আমার দাদু এখন সবকিছু রেডি করতেছে। এই লো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম ভাইয়ের কাছে। তো আজকে ভিডিওটা তার বাসার থেকে শুরু করলাম। তো ভাইয়ের বাসায় আসছি, কি জন্য আসছি সেটা ভাইয়ের মুখ থেকে শুনুন। আমি কিছু বলবো না, কি এখানে আমার কোনো কিছুই না, আমার আসতে বলছে, আমি আসছি। এখন হলো ভাই বলে কি বলবো,
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কারণ দেশে যে অবস্থা চলতেছে এই অবস্থায় কেউই ভালো থাকে না।
ভালো নাই কেউই,
তারপরও বলবো আর উপর আল্লাহর কাছে দোয়া করবো জানি সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।
সবাই সুস্থ রাখে, ভালো রাখে, হেফাজতে রাখে।
আর আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন জানি এগিয়ে যেতে পারি আয়াত ভাইকে নিয়ে। তো আয়াত ভাই আমার কাছে আছে এটা এই জন্য, মেয়েদের বাড়ির থেকে কথাবার্তা বলতে আসতেছে। তো
মানে এক কথা, আজকে বিয়ের ডেট তারিখ কবে, দিন তারিখ কি সবই
আপনারা সবাই এই চ্যানেল ওই চ্যানেল সবার থেকে জানতে চাচ্ছেন যে রাজ ভাইয়ের বিয়ে কবে, কি কবে। তো এটা জানার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে হবে, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে হবে।
দেখতে হবে।
আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। কারণ আয়াত ভাই যেহেতু আমার কাছে আছে, বন্ধু না, বন্ধু আমি বলবো না, ভাই বলবো।
ভাইয়ের মত ভাই
কারণ আয়াত ভাইয়ের লগে আমাদের সম্পর্কটা অন্য একটা লেভেলে। তো এটা যদি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করতে পারেন, মানে কন্টিনিউ দেখতে যদি পারেন, তাহলে বুঝতে পারবেন যে আয়াত ভাইয়ের সাথে আমাদের কি সম্পর্ক।
কি সম্পর্ক।
এটা দেখার জন্য পুরাটাই ভিডিও জুড়ে থাকতে হবে।
আর আমি মনে করেন দুনো পক্ষে আছি, ভাইয়ের পক্ষে আছি, মেয়ের পক্ষে আছি, ঠিক আছে? তাহলে
তো কোথায় কি হচ্ছে, কি আয়োজন থাকবে, কি হতে যাচ্ছে, কোথায় কি থাকবে, এগুলো সব কিছুই আপনারা জানতে পারবেন।
দেখতে পারবেন।
এটার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর যার জন্য আর আরেকটা কথা, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখেন পুরা জামাই জামাই ভাব লাগতেছে না?
এটা না হলে থাকুক, জামাই হোক আবার না হই সেটা পরের সাবজেক্ট।
না
আয়াত ভাইকে কেমন লাগছে সেটা আগে বলবেন, কারণ ভাবিকে অনেক মিস করতেছি।
হ্যাঁ, আজকে আমার ওয়াইফকে আনি নাই, বৃষ্টি হইতেছে তো এই কারণে আপনি ভাবি বলছে যে তুমি যাও, যা ভাইয়ের একটু হেল্প করো।
ভাবি আসতে পারে না, কারণ ঢাকায় অনেক বৃষ্টি হতে, হ্যাঁ, আর বাচ্চা কাচ্চাও অনেক অসুস্থ।
আর আমার বাচ্চা অসুস্থ না, মানে ওরা আসলে দেখা যায় আমার দেখা যায় নিজে একলা ভিডিও করতে হয়।
তো
তো এখন যেহেতু আমি যখন বাসায় না থাকি আমার বউ ভিডিও করে, আবার হ্যাঁ না থাকলে আবার আমি করি।
হুম হুম হুম
তা আজকে আপনার ভাবি আমাকে মূলত পাঠাইছে যে রাজ ভাই কালকে ফোন দিছিল যে আয়াত ভাই আমার এদিকে থাকতে হবে, তা আমি সকালবেলায় চলে আসছি।
হুম আমি ভাই একলা মানুষ, আমার বড় ভাই বিক্রমপুরে আছে, মানে তার শ্বশুর বাড়ির এলাকায়।
হ্যাঁ, ভাইগনা দুইটা মনে করেন ডিউটি আছে, অবস্থা হ্যাঁ
বাগনা দুইটা ডিউটি, কারণ জানেনই তো দেশের কি অবস্থা চলতেছে। তো কিছুদিন আগে মনে করেন যে পুরা মার্কেট এরিয়া টেরিয়া সব কিছু বন্ধ ছিল, ইন্টারনেট সোশ্যাল মিডিয়া সব কিছুই বন্ধ ছিল।
বন্ধ ছিল। তো এখন একটু
তো সে বিষয়ে না যাই, কারণ ওই বিষয়ে না যাওয়াটাই ভালো।
হ্যাঁ ওইগুলোর ভিতরে আবার আরেকজনের বিপদ আমাদের কান্দায় পড়বো, তো দরকার নেই।
হ্যাঁ, তো আমরা যেহেতু স্টুডেন্ট না, আর বিষয় হয়েছে দেশের একটা সমস্যা হলে এটা সবারই থাকা উচিত। তো যাই হোক, আমরা ওই বিষয়টা না ঢুকি, কারণ ফ্যামিলি ব্লগ, এটার ভিতরে যদি কিছু যায় তাহলে অন্য কিছু একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে।
হ্যাঁ, সমস্যা হইতে পারে।
আবার আপনারা বলবেন যে দেশের একটা ই হয়ে গেছে, হেরা আয়োজন নিয়ে পড়ে আছে। তো সব কিছু নিয়েই থাকতে হয়।
ভাই, দেশের আয়োজনের সাথে আমাদের বিয়ের কোনো সম্পর্ক নাই। কি কারণে আমাকে এটা আরো আগের থেকে কথাবার্তা সব চলতেছে এখন।
হ্যাঁ, এটা আপনারা সবসময় জানতে চাচ্ছেন যে কবে কি, আর আমরাও বলে আসি যাই হবে আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই।
হ্যাঁ, শেয়ার করব, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব আমরা।
তো থাকতে হবে, ভিডিওটা জুড়ে দেখতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন।
আর কিছুক্ষণ পরে মনে দেন আমাদের মেহমানরা আসতেছে,
হ্যাঁ, আর কিছুক্ষণ পর বৃষ্টি নামা শুরু হবে, অলরেডি পড়া শুরু হয়ে গেছে।
শুরু হইতাছে। একটু বৃষ্টিটা কমছে, এই কারণে বাইরে আসা।
হ্যাঁ, তো ঠিক আছে, থাকবেন ভিডিও জুড়ে।
এই যে শরবত, আম, আপেল, কমলা, এই আপেল, পেয়ারা, মালটা, একটা এই মিষ্টি আরো আছে। এখন মেহমান এসে পড়ছে, এখন আর দেখানোর সময়।
তো এই জায়গায় সেমাই দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে, আর এই তো দেখতেই পারবেন তাদের জন্য যে শরবত টরবত দেওয়া হয়েছে, ফল দেওয়া হয়েছে। একে আরেকটা লাগবে?
এটা লিয়ে হোক।
আনো নাই।
এই তো খাওয়ার জন্য সেমাই দিয়ে দিছে, দেখতেই পারতাছেন যে সেমাই খাইতাছে। এই তো নাস্তা খাওয়ার পরে দুপুরের খাবার দিয়ে দিছে, যে দুপুরের খাবার খাইতাছে। ভিডিওর সাথেই থাকুন, তাইলে সামনে আরো দেখতে পারবেন অনেক কিছুই, যে কথাবার্তা বলবে ছেলের সাথে। তো দেখতেই থাকুন।
হ্যাঁ, কালো কালো করলে তার ইয়া লাগবে না,
শ্যামলা গুলা,
হ্যাঁ,
ওই শ্যামলা কালো
কি হয়
বন্ধু বিলালের বন্ধু,
বন্ধু।
বিল্লালের বন্ধু আমার
নাজেরও বন্ধু।
তুমি তো আগে আসো। জামাই মুরগ করবো।
ওঠো ওঠো। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। জামাই মাত্র তারা কয় ভাই?
আমরা বাদ তিন ভাই।
ভাই তো তিন ভাই।
চাচা নাই।
হ্যাঁ ভাই, যাক
আমার শাশুড়ি ঘরে আমার জামাই, আমার ননদ একটা আছে ছোট, এটা
ভাই তো তিন ভাই। আমরা
তিন ভাই মানে কি, মানে আমরা দুই ভাই, আমার তিন
হ্যাঁ ঠিক আছে।
এইরা কইছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ভালো আলহামদুলিল্লাহ।
চার।
মামা কি বড় না
না, ছোট।
হ্যাঁ,
তিন বোনের ছোট।
ও একটা ছোট একটা
লাস্ট
আমার ছোট আমার ভাই আছে, এটা মানুষের
হয় বিয়া করে বড় না করে ছোট শাশুড়ি খাওয়া কি
আপনার এই ছেলে কি ছোট না? এই ছেলে ছোট না বড়?
এই ছেলে তিন নম্বর।
3 নম্বর। মানে আরেকটা ছেলে আছে যে তার বড়,
না, আরেক ছেলে আছে, মানে প্রথম মাইয়া হয়েছে, এরপরে পোলা হয়েছে, এরপরে আবার হয়েছে, এরপরে আবার ফিরে মাইয়া হয়েছে।
আর ওই হেরে তুমি
ওই ছেলের ছোট
হ্যাঁ, তিন নম্বর।
এটা কই বাইরের মধ্যে ছোট তো, ছেলেকে মধ্যে ছোট না,
বলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলে
ওইটাই
হ্যাঁ হ্যাঁ।
মানে বড় আরেকজন আছে আর কি, এটা বলবো।
দুই মেয়ে এক ছেলে। ছোট মেয়ের ঘরে এক ছেলে এক মেয়ে, বড় মেয়ের ঘরে দুই পোলা এক মেয়ে, দুই মেয়ে।
এই যে
ছেলে অনেক কি কাজ
হ্যাঁ,
খাতির করে খাওয়া জামাই মনে নাকি
না না না, জামাই নাই, জামাই তো আবার এই যে গঞ্জির ব্যবসা, এই কারণে আইতে পারে নাই।
না না ওই যে ওই বন্ধু না, ওগুলো বন্ধু খাওয়া ছেলে আর করলে না, আর কিছু না, এই তোমার ভাই না
এটা আমার ছেলের বন্ধু।
না না,
না না না, আমার বড় ছেলে,
না না, ওরা কি মতো লাগে।
হ্যাঁ
এই সঙ্গের কথা কয়, আয়াতের সাথে কথা কয়, আয়াতের কথা কয়, সেম মিল আছে।
একরকমই লাগে। ওই যে আরেকটা আগুয়ে আনা জামাই
ওই যে আমাকে আগে আনলো না।
আমার বড় ছেলে
একই আমার
আমার বড় ছেলে মাশাআল্লাহ দিলে একদম উঁচা লম্বা।
তারা না
সে আসে নাকি, সে তো আবার কারবার কারখানা
মানে দুজন তো একজনে বলে।
মানে দুই ভাই যদি এক জায়গা থেকে এসে পড়ি তাহলে দেখা গেছে যে
একজন যদি একবার এই কারণে তুমি যাও আমি থাকি
কারিগরের সমস্যা হয়ে যায়, এই জন্য বড়জন আসতে পারে। তারপর চেষ্টা করছিল আসার জন্য, আসতে পারে না।
পরামর্শ করতেছে বনিয়া আর লোকা সম্বন্ধে।
দেশের ঠিকানা আমাদের নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থানা হচ্ছে সোনারগাঁও,
সোনারগাঁও কোথায়? সোনারগাঁও কোথায়?
সোনারগাঁও থানা পড়ছে।
থানা তো সোনারগাঁও, কিন্তু এলাকা কোথায়?
আর এলাকা পড়ছে হইল আপনার জাদুঘর, মানে দরিগাঁওর দিকে পড়ছে, কিন্তু কলাগাছা বলে আমাদের এরিয়াটা।
কলা গাছ। দরিকার নাম হয় যাইব, দরিকার নাম হয় যাইব
দরিগাঁও বলে, কলাগাছা বলে, যে যেটাতে বলে যায়। ঢাকা তো আর একটা বিঘাও পড়ে নাই, ঢাকার ভিতরে দুনিয়ার নাম পড়ছে।
না
না।
সাইড আছে
আমি আবার গাড়ি চালাইছি তো সব চিনি।
এলাকার কিচ্ছু না আছে
হ্যাঁ
আমার ওই আন্ডারে সব, ওই আন্ডারে সব মাইয়া দুটার বিয়ে দিছি বাবা এই বেশি।
বাড়ির ঠিকানা তো এটা তো ঠিকানা
না না না, ঠিকই কইছেন, ঠিকানা দরকার।
এখানে আবার হঠাৎ করে
না, আমাদের প্ল্যান আছে ওদিকে যাওয়ারই। মানে এটা আমার হলো বড় বোনের,
ওইদিকে জায়গা সম্পদ আসেনি,
হ্যাঁ নানি বাড়ি ওদিকে।
ওদিকে জায়গা সম্পদ নিজেকে আসেনি, এটা বলছি।
জি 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 আচ্ছা
ওই কলা গাছের ওদিকে
জি, মানে আমাদের প্ল্যান হলো বিয়ে পর ওদিকে পুরো সেটেল হওয়ার, মানে আমার ফুল ফ্যামিলি নিয়ে ওদিকে সেটেল হওয়ার চিন্তা ভাবনা।
অত জায়গা জমির দাম হয়ে গেছে। প্রাণ কোম্পানিটা দেওয়া নেই আর বেশি উন্নত হয়ে গেছে।
হ্যাঁ, আমরা দুই ভাই এক জায়গায় কাজ করি, মানে আমাদের দোনো ভাইয়েরই একই বিজনেস, সেটা হলো বরখা, মেয়েদের যে বরখা আছে না, ওই বরখা। জি
আমি চিনবই না, আপনারা করবেন যে এটা কি কলা হয়েছে না উন্নত হয়েছে
আরে
আমি চিনি কলা গাছ দরিকার কয়, দক্ষিণ দরিকার কয়, সোনারগাঁও কয়,
না ভাই, ওখানে উন্নত আছে, আগে যেরকম ছিলেন, আগে বুঝলাম ওই, কিন্তু ওখানে উন্নত হয়েছে, ওখানে উন্নত
হ্যাঁ, এটা পুরো নদী ছিল, মানে
মুরগাপাড়া,
এইটা তখন নদী
আগে দেখেন সোনার ঘর ছিল, বেড়ার ঘর ছিল, ওখান থেকে মেয়েদের উনি সব দালান হয়েছে। আমার বাপের
সব বিল্ডিং বিল্ডিং।
আপনি
বাড়ি বেড়ার ঘর ছিল,
ওই প্রাণ কোম্পানি দেওয়া নেই আর উন্নত হয়ে গেছে।
থাকতেছেন না,
হ্যাঁ চিনছি, মানে ময়লা দিতে কি ছিল
আমার বাপের বাড়ি বেড়ার ঘর ছিল, এখানে আমার বাপের বাড়ি দালান হয়েছে। তখন চাপা পিঠা
ময়লা হালাই না কারা পুরা কারা
বাংলাদেশের যে প্রাণ কোম্পানি না, সোনারগাঁও
ঘোড়া যখন পুরা কারা না হালাই।
810 হাজার লোক কাম করে, আর অনেকটি গার্মেন্টস আছে এখানে।
গার্মেন্টস গার্মেন্টস আছে, গার্মেন্টস আছে।
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস আছে 2700টা। হ্যাঁ।
তো দেখলেনই তো ছেলের সাথে কথা বলা হলো, এখন কথা বলা শেষ, তো একটু পর চলে যাবে। তো তাদের আবার দই মিষ্টি এগুলো দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছেন কি করতেছে।
মিষ্টি খাওয়াইতেছে।
তো দেখতেই পাচ্ছেন যে কথা বলা শেষ হয়ে গেছে, একটু পর তারা চলে যাবে। তো আমার ভিডিওর পাশে থাকবেন, তাইলে ভালো ভালো ভিডিও দেখতে পারবেন, যে পরবর্তীতে কি হয় না হয় এগুলো সবই জানানো হবে। যদি ভিডিওর পাশে থাকেন তাইলে দেখতে পাবেন। আর সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন।
তো সবাই চলে যাচ্ছে।
আল্লাহ হাফেজ।
এই যেগুলি সোজা বাইরে যান, আইতাছে বিল্লালে।